আমাদের চোখের দৃষ্টিশক্তি সীমিত, এই সীমিত দৃষ্টিশক্তি দিয়ে অসীম আল্লাহকে দেখা কি না সম্ভব না। এটা আল্লাহ বলছেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। পৃথিবীর কোনো চক্ষু আল্লাহকে দেখা সম্ভব না। আমাদের দৃষ্টিশক্তি সীমিত কিভাবে? আমরা দূরে দেখি না, কোনো একটা লেখা দূরে আছে পড়তে পারি না, খুব কাছে নিয়ে আসলে তাও পড়তে পারি না, নির্দিষ্ট পরিমাণ দূরত্বে হইলে পড়তে পারি। এরপর চোখের আলো দিয়ে যথেষ্ট না, চোখের আলো দিয়ে পড়তে পারি না যতক্ষণ না সূর্যের আলো, বাতির আলো না থাকে। চোখের আলো আছে, বাতির আলো নাই, পড়তে পারবো না। বাতির আলো আছে, চোখের আলো নাই, তাও পড়তে পারবো না। এগুলো হলো সীমাবদ্ধতা। হাজার রকমের সীমাবদ্ধতা নিয়ে অসীম আল্লাহকে দেখা সম্ভব না, এটা আল্লাহর ঘোষণা।